প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Green 24 BD, আর ক্যামেরার পিছনে আছি আমি আলামিন খান। দেখতে পাচ্ছেন একটা লাশ ব্যাগ, পাশেই পুলিশ দাঁড়িয়ে আছে। কথা হচ্ছে আমাদের স্থানীয় মাতুয়াইল কাঠের পোল একটি পরিত্যক্ত পুকুর থেকে 16-17 বছর, সর্বোচ্চ হলে 20 বছর হবে, এমন একটি অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ পাওয়া গিয়েছে। তো আসলে এখানে তার কোনো পরিচয় পাওয়া যায়নি। আপনারা দেখতেই পাচ্ছেন ডুবুরি দিয়ে এখন লাশ উঠানো হচ্ছে। চারিদিকে শত শত মানুষের ভিড়, সবাই এক নজর দেখার জন্য অপেক্ষা করছে পরিবারের কোন স্বজনের লাশটি এখানে। যদি এখানে শনাক্ত করা যেত তাহলে হয়তোবা ভালোই হতো, কোনো স্বজনহারা পরিবার পেয়ে যেত এই মৃত লাশটিকে। দুঃখের বিষয়, এখানে কাউকে পাওয়া যায়নি, তাই পুলিশ এটাকে তদন্তর প্রয়োজনে এটা মর্গে পাঠানো হয়েছে। একটা অজ্ঞাত মামলা হবে আর তারাই এটা নিয়ে তদন্ত করবে, যদি পরবর্তীতে কাউকে পাওয়া যায় খুঁজে। তো দেখে মনে হলো হয়তোবা ডুবে মারা গিয়েছে, এরকমই সম্ভাবনা আছে। এর শরীরে কোনো আঘাত দেখা যায়নি। আর এখানে একটা যেই পুকুরটা, এখানে পাশেই খেলার মাঠ আছে, তো সেখান থেকে অনেকেই খেলাধুলা করে এসে এখানে গোসল করে। তো আজকে দুপুর আনুমানিক 3টার দিকে খেলাধুলা করতে গিয়ে একটি শিশু দেখতে পায় লাশ। পরবর্তীতে মানুষদেরকে বললে ফুটবল পানি থেকে আনতে গিয়ে এই লাশটি দেখতে পায়। তো দেখতে পাওয়ার পরবর্তীতে মানুষজন আস্তে আস্তে জড়ো হয়ে যায়। তো এক পর্যায়ে থানায় ফোন দেওয়া হয়, পুলিশ আসে। তো এখন লাশটা নিয়ে সব কার্যক্রম শেষ। বলার ভাষা নেই আসলে, এরকম একটা যুবক, যুবক বলতে একটা শিশুই বলা যেতে পারে, এর যেহেতু 15-16 বছর বয়স, সে শিশুই হবে। তো এখানে আরও অনেক সাংবাদিক ভাইয়েরা আসছে, পুলিশের লোক আসছে, র্যাবের লোক আসছে, আরও হয়তো তদন্ত কমিটি বিভিন্ন ধরনের তারা আসছে। হ্যাঁ, তারা দেখছে লাশগুলি, আর নিচ থেকে দেখতে পাচ্ছেন আপনার ডুবুরির মাধ্যমে লাশটা উঠানো হচ্ছে। এখনই কিছুক্ষণের মধ্যেই লাশটিকে তুলে দেওয়া হবে ভ্যানে। তো এই জায়গাটা হচ্ছে গিয়ে মাতুয়াইল কোনাপাড়া কনকর্ড মাঠ আর পাশেই আপনার এখানে আলিয়া মাদ্রাসা নামে একটি মাদ্রাসা আছে, ওই মাদ্রাসারই পুকুর, মাদ্রাসা ঘাটও বলা হয় এটাকে। ওখানে মাদ্রাসা মসজিদ দুটোই আছে, ঠিক মাদ্রাসার সামনে মসজিদের সামনে। তো ঘটনাটি আসলে আশপাশের মানুষ কেউই এই বিষয়টা টের পায়নি। আজকে একটি শিশু গোসল করতে গিয়ে যখন টের পেল তখন তো দেখছিনি বিষয়টা। তো তদন্ত যারা করবে, তদন্ত স্বার্থে পুলিশ ডুবুরিকে বলছে তার শারীরিক অবস্থা চেক আপ করার, যে কোন জায়গায় কোনো ক্ষত বিক্ষত বা কোনো শারীরিক অক্ষত কিছু আছে কিনা। যদিও তেমন কিছু খুঁজে পাওয়া যায়নি, যতটুকু মনে হচ্ছে 4-5 দিন হবে লাশটা পানিতে যতটুকু পচে গিয়েছে, দুর্গন্ধ হয়ে গিয়েছে মোটামুটি, তবে কোথাও কোনোভাবে ক্ষত হয়নি ওইরকম একটা। কিছু অংশ হাত পা সাদা হয়ে গেছে, পাটা ডুবেছিল, আর মুখটাও অবস্থা ভয়ঙ্কর হয়ে গেছে, বাঁকাতারা হয়ে গেছে ফুলে। তো দর্শক, আসলে সবাই আপনাদের পরিবারের সবাইকে সচেতনভাবে রাখবেন, দেখবেন কারো খোঁজ না পাওয়া গেলে সাথে সাথে থানায় আপনারা তথ্য যোগাযোগ করবেন, থানায় যোগাযোগ করে আসলে তথ্য পেতে পারেন। একটা পরিবারের এরকম যার পরিবারের প্রিয়জন বা স্বজন যাই হোক যাই বলি আমরা হারিয়ে গিয়েছে, সেই একমাত্র আসলে এটার দুঃখ কষ্ট বেদনা সেই বুঝতে পারবে। কোন মায়ের আসলে সন্তান, তিনি হয়তোবা এখন হাহাকার করছেন এই সন্তানের জন্য। যারা এখানে আসছে উৎসুক জনতা এরা তো কেউ আসলে হাঁটছে, কেউ কান্না করছে, কেউ দেখছে, কেউ ভিডিও করছে। আসলে এটা তো পাবলিক যেহেতু তারা নানা রকমের আচরণ করছে, কিন্তু একবার ভেবে দেখেছেন এই লাশটি যার পরিজন, যার পরিবারের সন্তান এটি, তার আসলে কেমন লাগছে এখন? খুবই ভয়ঙ্কর অবস্থা, খুবই করুণ অবস্থা। হয়তোবা জানি না এই ছেলেটার পরিবারের কে আছে, কোথায় আছে, আসলে এখনো পর্যন্ত কোনো তথ্যই মেলেনি। আসলে এটা নিয়ে আপনারা যারাই এই ঘটনা আসলে পরিবারে কোনো দেখতেই পাচ্ছেন, মাতুয়াইল ইসলামী আলিম মাদ্রাসার আমি সাইনবোর্ডটা দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তো যারা আসলে এই পরিবারের সদস্য মিচিং আছে, কাউকে খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই যাত্রাবাড়ি থানায় যোগাযোগ করবেন। অবশ্যই যোগাযোগ করে তাহলেই হয়তোবা তথ্যটা পেয়ে যাবেন। আসলে যাদের এরকম ঘটনা ঘটে তাদের আসলে হয়তোবা থানায় যোগাযোগ করা ছাড়া উপায় থাকে না। অবশ্যই থানায় আপনারা যোগাযোগ করবেন, পুলিশই আপনাদেরকে একমাত্র সমাধান দিতে পারবে। তো ভিউয়ার্স, আসলে আমি আসলে তার তেমন কোনো কিছু বলতে চাচ্ছি না। এই ভিডিওটি ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করতে পারেন। শেয়ার করলে হয়তোবা এই পরিজন, এই শিশুটি যার ঘর থেকে হারিয়ে গিয়েছে তারা হয়তো খুঁজে পাবে, খুঁজে পাওয়ার জন্য সহযোগিতা হবে। আর আমার চ্যানেলে পেজে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মূল্যবান মতামত পাশে জানাবেন। ভিউয়ার্স, আমি আসলে এখন বিদায় নিচ্ছি। আশ করা হচ্ছে যেহেতু এটা নিয়ে তেমন কোনো কার্যক্রম থাকে না, কারণ যেহেতু এটার অজ্ঞাত পরিচয়ের লাশ, এখানে কোনো পরিচয় থাকে না, তার পুলিশের আইনি প্রক্রিয়া যতগুলি আছে ওগুলি সেরেই তারা হয়তো বা কোনো তথ্য আপডেট দিবেন। তো দর্শক, আসলে আমার খুবই দুঃখের বিষয়, এরকম একটি মর্মান্তিক ঘটনা আমাদের এলাকায় ঘটে গিয়েছে। এটা আমার দেখে খুবই খারাপ লাগছে।